Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম দারুণ স্বাদের একটা recipe নিয়ে। আজকে আমি তোমাদের এক অন্যরকমভাবে momo তৈরি করে দেখাবো। তাহলে চলো, এখানে আমি momo তৈরি করার জন্য মাঝারি সাইজের বাটিতে দু বাটি ময়দা নিয়ে নিলাম। এইবার অল্প অল্প পানি দিয়ে ময়দার ডোটা তৈরি করে নেব। দেখো বন্ধুরা, আমার ময়দার ডোটা তৈরি হয়ে গেছে। ঠিক এরকম করে তোমরা তৈরি করে নেবে। এখানে আমি তিনশো গ্রাম চিকেন নিলাম। চিকেনটাকে গ্রাইন্ডারে কিমা করে নিলাম। তোমরা চাইলে চিকেন কিমাটা কম বেশি নিতে পারো। এরপর আমি চিকেন কিমাটার মধ্যে এক এক করে সবগুলো উপকরণ দিয়ে দেব। প্রথমে দিয়ে দিলাম হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, পেঁয়াজ পাতা, কুচানো রসুন, কুচানো কাঁচা লঙ্কা আর ছোটো সাইজের একটা পেঁয়াজ। আমি এখানে পেঁয়াজ পাতা দিয়েছি, তাই পেঁয়াজটা কম নিলাম। আর দিয়ে দিলাম কুচানো আদা, একটা বড় সাইজের গাজর কুচানো, স্বাদ মতন লবণ, তিন চা চামচ সয়া সস। momo বানানোর উপকরণের সাথে গোলমরিচের গুঁড়ো আর সয়া সস দিলে momo টা খেতে দারুণ স্বাদের হয় এবং সুন্দর একটা স্মেল আসে। দেখো বন্ধুরা, momo বানানোর জন্য momo র পুরটা রেডি হয়ে গেছে। এরপর পুরটার মধ্যে দিয়ে দেব তিন থেকে চার চামচ ফোটানো বাটার। তোমরা চাইলে এখানে রান্নার সাদা তেলটা বা ঘি দিতে পারো। আরেকবার ভালো করে পুরটার সঙ্গে বাটারটা মিক্সড করে নেব। এইভাবে তোমরা বাড়িতে একবার momo টা ট্রাই করে দেখবে, খেতে দারুণ স্বাদ লাগে। এইবার চলো momo বানানোর জন্য রুটিটা বেলে নেব। অফ ক্যামেরায় আমি রুটিটা বেলে নিলাম। তো একদম সহজে আমরা সকলে রুটি বেলে নিতে পারি। এরপর রুটিটা হাতে নিয়ে এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ চিকেন কিমার পুর। পুরটা দিয়ে যেরকম করে আমরা পুলি পিঠা তৈরি করি ঠিক একই রকম করে রুটির দুই সাইড এক করে নেব এবং আঙ্গুল দিয়ে চেপে চেপে লাগিয়ে নেব। লাগানো হয়ে গেলে রুটিটা লম্বা হয়ে যাবে। এরপর দুই সাইডের লম্বা অংশটা একসাথে মিক্সড করে নেব। দেখো বন্ধুরা, আমি যেরকম করে বানিয়েছি তোমরা ঠিক এরকম করে বানিয়ে নেবে। দেখো momo শেপটা দেখতে কতটা সুন্দর হয়েছে। এইবার আমি আরেকটা শেপ দিয়ে এই momo টা তোমাদের বানিয়ে দেখাবো। এইবারের momo শেপটা তোমরা দেখে নাও আমি কি করে করেছি। মাঝখানে পুরটা দেওয়ার পর আঙ্গুল দিয়ে চেপে চেপে রুটির দুই পাশে লাগিয়ে নিলাম। এরপর উল্টো সাইডে ঘুরিয়ে দুইটা সাইড আমি একসঙ্গে লাগিয়ে নেব। যে দুটো শেপে আমি এই মোমোটা তোমাদের তৈরি করে দেখালাম, একদম ইজি, তোমরা ঘরে তৈরি করতে পারবে। আমার চ্যানেলের মধ্যে অন্যরকম মোমোর recipe আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। এই মোমোর শেপটা তোমরা যে কেউ দেখলে শিখে নিতে পারবে, একদম সহজ। দেখো বন্ধুরা, এই দুটো শেপে আমি সবগুলো momo বানিয়ে নিব। সবগুলা momo বানানো হয়ে গেছে। দেখো দেখতে কত সুন্দর লাগছে। এখানে আমি মোমোগুলা স্টিম করে বা তেলে ভেজে করব না, হালকা পানিতে সেদ্ধ করে মোমোগুলা তৈরি করব। এখানে চা চামচে এক চামচ তেল পানির সাথে মিশিয়ে একটা প্যানে চুলো বসিয়ে দিলাম। পানি আর তেলটা যখন গরম হয়ে আসবে তখন একটা একটা করে momo একটু ফাঁকা ফাঁকা করে দিয়ে দেব। মোমোগুলা সেট করা হয়ে গেলে উপর দিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে একটা ঢাকনা দিয়ে রেখে দেব প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো। এরপর ঢাকনাটা খুলে আবার উল্টিয়ে দেব। উল্টানোর পর আবার পাঁচ মিনিটের মতো রেখে দেব। দেখো বন্ধুরা, মোমোগুলা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এখানে আমি এই মোমোটার জন্য কোনো সস তৈরি করব না। মোমোটার জন্য আমি এখানে চিলি গার্গুয়েল তৈরি করব। নিয়ে নিলাম দু চামচ চিলি ফ্লেক্স আর নিয়ে নিলাম এক চামচের মতো তিল, শুকনো লঙ্কার গুঁড়ো এক চা চামচ, আর নিয়ে নিলাম কোচানো রসুন ব্রাউন কালার করে তেলে ভেজে উপকরণগুলোর উপর দিয়ে দেব ফুটানো তেল। তেলটা দেওয়ার পর খুব সুন্দর একটা স্মেল আসে। এই বাটির মধ্যে সবগুলো উপকরণ ভাজা হয়ে যাবে। এইবার আমি একটা চামচ দিয়ে ভালো করে মিক্সড করে নেব। দেখো এর কালারটা দেখতে কতটা সুন্দর হয়েছে। তোমরা চাইলে এই মোমোটা ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে তোমাদের মন পছন্দ মতো বানিয়ে নিতে পারো। ভাজা রসুনটা দিয়ে মোমোটা খেলে দারুণ স্বাদ লাগে। ঠিক বলছি বন্ধুরা, তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখবে, মোমোটা খেতে দারুণ দারুণ স্বাদ লাগে। তো আমার দেওয়া রেসিপিগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবে, যাতে করে আমার দেওয়া নতুন নতুন রেসিপিগুলো সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছায়।